গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শ্রাবনের তৃতীয় সোমবার, দ্বিতীয় সোমবার, প্রথম সোমবার আর দ্বিতীয় সোমবার আমার পুজো দেওয়া হয়নি কোনো কারণবশত। এখন আমি তৃতীয় সোমবারে পুজো দেবো, সেই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। এই দেখো, না বেশি সাজুগুজু করি না, ওই হালকা ফুলকা যা ভাবে হয় ওইটাই। আর আমি বাড়িতেই পুজো দেবো, ওই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। চলো আমি কীভাবে পুজো করি চলো তোমরা দেখতে থাকো। ছোট্ট করে বাড়িতেই পুজো দেবো, বেশি বড় করে দেবো না, ছোট্ট করে দেবো। চলো।
পুজোর জন্য আমি ফুলও তুলে নিয়েছি, আমি ধুতরা ফুল তুলে নিয়েছি, বাড়ির কাছেই ধুতরা ফুল তুলে নিয়েছি। আর বৃষ্টিও পড়েছিল, দেখো বৃষ্টির ফোঁটাগুলো কত সুন্দর লাগছে না, ধুতরা ফুলের ওপরে পড়েছে, বেশ সুন্দর লাগছে। তো ফার্স্টে আমি ধুতরা ফুল তুলে নিয়েছি, দেন আমি ফুলগুলো তুলে নিই, দেন তোমাদের সাথে কথা বলছি। ধুতরা ফুল তুলে নেওয়া হয়ে যাওয়ার পর আমি অপরাজিতা ফুল তুলে নিচ্ছি। চলো আমি তুলে নিই, দেন তোমাদের সাথে কথা বলছি। ফুল তোলা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি পুজো দিতে চলে এসেছি বাড়িতে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়। আমি বাবা মহাদেবকে স্নান করাবো বলে থালা নামিয়ে নিয়েছি। দেন খালি পাত্রে তো ভগবানকে নামাতে নেই। দেন আমি অশ্বগন্ধা চন্দন দিয়ে আমি ওং এঁকে নিয়েছি। দেন আমি তার উপরে একটা পুষ্প দিয়ে দিয়েছি। দেন আমি মহাদেবকে নামিয়ে নিয়েছি। দেখো মহাদেবকে নামিয়ে নিয়েছি, নন্দী মহারাজকে নামিয়ে নিয়েছি, ত্রিশূলকে নামিয়ে নিয়েছি, বেলপাতাকে নামিয়ে নিয়েছি। দেন আমি মহাদেবের স্নানের জন্যে জল রেডি করব। ফার্স্টেই আমি দিয়ে দিয়েছি দুধ, আমি এখানে কাঁচা দুধ দিয়েছি, আমি এখানে গরুর দুধ অ্যাড করেছি। দেন আমি চিনি বা শর্করা অ্যাড করে দিয়েছি। আমি এখানে অল্প অল্প করে দিয়েছি, যেহেতু আমার মহাদেব ছোটো ওই জন্য। দেন আমি এখানে মধু দিয়ে দিলাম, আমি এখানে 4-5 ফোঁটা মধু দিয়েছি। দেন আমি ঘরে পাতা টক দই অ্যাড করে দিয়েছি। তোমরা কোনো মার্কেট থেকে কিংবা কোনো দোকান থেকে কিনে নিয়ে আসবে, যেহেতু মা বাড়িতে মানে দই পাতে, ওই জন্য আমি ঘরে পাতা টক দই অ্যাড করে দিয়েছি। দেন আমি অ্যাড করেছি ঘি।
ঘিটা যেহেতু জমাট বেঁধে গেছিলো, আঠালো হয়ে গেছিলো, মানে কি বলবো পড়ছিল না, ওই জন্য আমি হাত দিয়ে মানে কি ঘিটা দিয়ে দিলাম। দেন আমি গুলে নেব, আমার রেডি। ভগবানের স্নানের জন্যে পঞ্চামৃত রেডি হয়ে গেছে। দেন আমি ওং নমঃ শিবায় বলে তোমরা স্নান করাতে পারো, আমি এখানে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে স্নান করাচ্ছি। ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়। দেন আমি মহাদেবকে শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি, মানে তার উপর দিয়ে স্নান করিয়ে দিয়েছি। সেই ভিডিওটা আমার কীভাবে ডিলিট হয়ে গেলো আমি জানি না। দেন মহাদেবকে মুছে আমি এখানে অশ্বগন্ধা চন্দন মহাদেবকে পরিয়ে দিলাম ওং নমঃ শিবায় বলে। তোমরা এখানে সাদা চন্দনও পরিয়ে দিতে পারো, কোনো প্রবলেম নেই। মহাদেবকে চন্দন পরানো হয়ে যাওয়ার পরে আমি নন্দী মহারাজকে পরিয়ে দিচ্ছি। জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয় বলে। দেন আমি ভগবানকে ফুল অর্পণ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়। চলো আমি ফুল দিয়ে নন্দী মহারাজকে আর মহাদেবকে সাজিয়ে নিয়ে দেন তোমাদের সাথে কথা বলছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ও বেলপাতার মধ্যে আমি একটু চন্দন লাগিয়ে দেবো। নমঃ শিবায়।
দেন আমি মহাদেবের মাথায় বিল্লপত্র অর্পণ করব। যেই মানে কি বলবো, প্লেন দিকটা মহাদেবের মাথার দিকে ছোঁয়ানো থাকবে, আর যে খসখসে দিকটা সেটা ওপরের দিকে থাকবে। চলো আমি ওং নমঃ শিবায় বলে অর্পণ করে দিই। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আমি এখানে 11টা বিল্লপত্র মহাদেবকে অর্পণ করব।
বলে আমি অর্পণ করে দিলাম বেলপাতা। আমি এখানে 11টা বেলপাতা অর্পণ করবো।
চলো আমি অর্পণ করে নিই, দেন তোমাদের সাথে কথা বলছি।
চলো আমি অর্পণ করে দিই, দেন তোমাদের সাথে কথা বলছি।
পাশে দে না, ওই পাশে দে, ওই পাশে দে, ওই পাশে দে, পাশে দে, দেখতে।
দেন মহাদেবের মাথায় জল ঢালার জন্য আমি এখানে জল নিয়ে নিয়েছি। ফার্স্টে আমি গঙ্গার জল নিয়ে নিয়েছি। আমাদের দশকর্মা ভাণ্ডারে গঙ্গার জল বিক্রি হয়, ওই গঙ্গা জলই আমরা কিনে নিয়ে এসেছি, যেহেতু আমাদের বাড়ির পাশে গঙ্গা নেই। দেন আমি অশ্বগন্ধা চন্দন অ্যাড করে দিলাম। তোমরা এর পরিবর্তে সাদা চন্দনও অ্যাড করে দিতে পারো। দেন আমি নিয়েছি সে অল্প করে সিদ্ধি পাতা। দেন আমি নিয়েছি গোলাপ জল। তোমরা এখানে গোলাপ জলের পরিবর্তে গোলাপ ফুলের পাপড়িও অ্যাড করে দিতে পারো, কোনো প্রবলেম নেই। দেন আমি অ্যাড করবো সামান্য একটু কুচো ফুল।
আমি মহাদেবের মাথায় ঢালবো। ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
আমি এখানে নিখুঁত অক্ষত আতপ চাল ভগবানকে অর্পণ করব।
ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম
মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
দেন আমি সবুজ মুগ কলাই দেবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম। 11টা দুর্বা ভগবানকে দিতে হয়, চলো আমি দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দেন আমি ভোলেনাথকে ধুতরা ফল অর্পণ করব। চলো আমি ধুতরা ফল অর্পণ করি, তোমরা দেখতে থাকো।
একটা আম নিয়েছে, ও দিয়ে আনবে।
ওম নমঃ শিবায়,
যে কোনো একটা সোমবারের মধ্যে দিবি।
ওম নমঃ শিবায়। আর এটা আম অর্পণ করব মহাদেবকে, গোটা যোগ তো।
হ্যাঁ, গোটা যুক্ত।
ওম নমঃ শিবায়। মহাদেব,
আমি মহাদেবকে 3 ফল অর্পণ করেছি, আর এখানে 2 ফল, জলও দিয়ে দিয়েছি। মহাদেবের পছন্দের আমি
নকুন দানা দিয়েছি, কারণ তারকেশ্বরেও নকুন দানাই বাবার প্রসাদ হয়ে থাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়। শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়। আমার বাড়ির পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ব্রেকফাস্ট করবো। চলো আমি কী খাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। গাইস, আকাশটার অবস্থা কত কালো হয়ে রয়েছে, এদিকটা তো আর ওই।
দেখেছো কত ইয়ার দিচ্ছে, মেঘও গর্জন করছে। গাইস কারেন্ট চলে গেছে, ওই জন্য বাইরে চলে এসেছি। এই যে আমার তরকারি আর এই যে লুচি, এইটা আমার ব্রেকফাস্ট। চলো আমি খাই, দেন তোমাদের সাথে কথা বলছি। গাইস আমি এখন পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে বেদানা খাবো। চলো আমি বেদানা খাই, দেন তোমাদের সাথে কথা বলছি। টাটা। ময়দা। আমি খেয়ে নিই, তোমাদের সাথে কথা বলছি। টাটা।
ইভিনিংয়ে দেখো গাইস কত বৃষ্টি পড়ছে।
দেখো গাইস আমি এখন ডিনার করে নেবো। এই যে পেয়ারা মাখা। আমার এই ব্লগটা তোমাদের যদি কোথাও কিছু ভালো লেগে থাকে definitely like, comment, share, subscribe করে দিও। Good night, love you all.